দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ পানি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত মাস্টার পাওয়ারটেকের পক্ষ থেকে এই মুহূর্তে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার রামনগর গ্রামে। এখানে রাসেল ভাইয়ের উদ্দেশ্যে একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে। দর্শক, এখানে 7.2 কিলোওয়াট অর্থাৎ 7200 ওয়াট একটি সোলার প্যানেল স্থাপন করা হয়েছে ও সঙ্গে আছে একটি 6 হর্স পাওয়ার অর্থাৎ 6 ঘোড়া ইন্ডিয়ান সাবমার্সিবল পাম্প, যার কাজ দর্শক ইতিমধ্যে সম্পূর্ণ হয়ে গেছে। আমরা পানি তুলতে সক্ষম হয়েছি। একটু পানি দেখাও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ পানি। আলহামদুলিল্লাহ। প্রকল্প সৌরবিদ্যুতের মাধ্যমে সেচ কাজ পরিচালনা। দর্শক, আমাদের এই প্রজেক্টটি নিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। Master powertech, Chachra checkpost, Jessore. Master powertech, Chachra checkpost, Jessore. যোগাযোগ নাম্বার 01717658849। দর্শক, আবারও বলছি 01717658849।